সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। দর্শকেরা যাচাই বাছাই করে নেওয়ার পরে এক হাতে টাকা এক হাতে গরু।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
দর্শকেরা হ্যাঁ সমস্যা নাই, প্রবাসী ভাইয়ের জন্য আরো বেশি সুবিধা।
দর্শক জি, দর্শক অনলাইনে দেখবে, পছন্দ করবে এবং এমন আপনাকে অর্ডার দিয়ে তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা টাকাও দেওয়া লাগবে না, শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দিবি আর বাদ বাকিটা বাসায় যায়।
জি মাশাআল্লাহ। আচ্ছা, প্যাকেজের দাম কেমন থাকবে?
প্যাকেজে আটাত্তর দরদামের সুযোগ আছে, বেশি দামে কেনা বেশি দামে বেচা, দরদাম করে কিনেছি, আরো আরো কম নেবো দর্শকেরা যদি পছন্দ করে।
জি জি, তিনটা বাচ্চা একসাথে নিলে আটাত্তর করে রাখবেন, আরো দরদামের সুযোগ আছে।
যেহেতু আমি বেশি দামে কিনে আনেছি, গরু পাওয়া যাচ্ছে কম, দর্শকের চাহিদা বেশি, এই জন্যে বেশি দামে কেনা বেশি দামে বেচা, দর্শকেরা যাচাই করবে যে আমার গরুর দাম ঠিক আছে।
জি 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 জি, এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ
দর্শক অনলাইনে দেখবে, শুধুমাত্র পছন্দ করে আপনাকে বলবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, তিনটা।
আজকে কটা থাকবেন? তিনটা। তো চলুন গরু তিনটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার এটি গরু নিয়ে আসছেন, সুন্দর নাভি কম্বল ঝুলানো।
দর্শকের প্রতি সপ্তাহে চমক দেখায়, এবারও আগের গরু সেল হয়ে গেছে, এটি নতুন চমক তিনটা গরু।
তিনটা গরু দেখাবেন।
হ্যাঁ, হান্ড্রেড ব্রাহামা ক্রস শাহিওয়াল।
এটা কি জাতের গরু?
আরো দর্শক দশটা প্রোগ্রাম দেখবি, তারপরে তারপরে হ্যাঁ হ্যাঁ মিক্স।
হান্ড্রেড ক্রস ব্রাহ্মা, শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড। গলায় তো ঝুল কম্বলে কত কিছু বলার নাই।
হ্যাঁ ইনশাল্লাহ লাভি কম্বল দর্শক যাচাই বাছাই করি তারপর দাম দর করবি। আজকে দামও কম।
মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো হবে, কোয়ালিটি ভালো হবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল একশো একশো।
মাশাআল্লাহ, দেখি দর্শক জাতমান কোয়ালিটি ভালো আছে। সিরিয়াল নাম্বার এক, যেহেতু বললাম জাতমান কোয়ালিটি ভালো, সেক্ষেত্রে দাম কেমন যাচ্ছেন আপনি?
এক দাম আটাত্তর হাজার টাকা পিস। আজকে মানে দাম একটু বেশি দামে কিনা তো, এই জন্য বেশি দামে বিক্রয় করা লাগে।
এটার দাম নির্ধারণ করছেন মাত্র আটাত্তর হাজার টাকা, সিরিয়াল নাম্বার এক।
হ্যাঁ হ্যাঁ, দর দামের সুযোগ আছে,
দরদামের সুযোগ আছে কিনা? গলা ঝুল কমল দর্শক দেখাই দেন আমার দর্শক।
একবারে হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ, এটা সিরিয়াল নাম্বার এক, চাওয়া দাম আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
এটা প্যাকেজে না সিঙ্গেলে?
এটা সিঙ্গেল নিলেও একই দাম, প্যাকেজ নিলেও একটু দর তিনটি গরু দিব প্রোগ্রামে, যদি ভাইয়েরা কোনো ভাইরা নেয় দরদামের সুযোগ আছে।
জি জি,
যত আমি দরদাম করে কিনেছি দরদাম করেই বেচবো দর্শকের কাছে।
তিনটি করে দিলে দরদামের সুযোগ আছে। জি, তো আটাত্তর হাজার টাকার এটা এক সাইড করলাম, দুই নম্বর দর্শক দেখাই আমরা।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ, পরবর্তী যেটা নিয়ে আসছে, এটা কি জাতের গরু?
শাহিওয়াল ব্রাহামা মিক্স, দর্শক দশটা গরু দেখবি, তারপর এটা নিবি। বাংলাদেশের ভিতরে যদি এটা তার মনের কাছে ভালো লাগে প্রোগ্রাম দেখার পরে তারপরে নিবি।
জি জি,
আমি বলছি না যে এটা একশো একশো, কিন্তু আরো প্রোগ্রাম দেখবি যে আমি এই গরুটা দর্শকের প্রতি প্রতিবেদন ধরেছি, দর্শকেরা দেখবে যাচাই করবে যে হান্ড্রেড আছে কিনা।
বাচ্চার বয়স কেমন আছে?
বয়স সাড়ে সাত মাস আট মাস দশ দিন কম বেশি।
সাড়ে সাত মাস প্লাস মাইনাস।
তিনটা গরু আজ প্যাকেজ দিছি আটাত্তরের, দর্শকেরা দেখবে যে সাড়ে সাত মাস আট মাস গরু এত সুন্দর পার্সেন্ট চুট কম্বল, দর্শকেরা যাচাই করবে তারপর নিবি।
এটা হচ্ছে আটাত্তর হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার।
হ্যাঁ, সেই হাই কোয়ালিটি পার্সেন্ট। হ্যাঁ, যেমনি লাভি প্যাকেটে তিনটা থাকবে।
জি, এই প্যাকেজে করা থাকবে, এই প্যাকেজে করা থাকবে তিনটা করে একসাথে নিলে আটাত্তর করে রাখবেন,
হ্যাঁ, দর দামের সুযোগ আছে, আরো কম নেবো আমি।
যে আরো কম রাখবেন। জি, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ কম নেবো। হ্যাঁ
দর্শক আরো দশ জায়গায় দেখবে, আপনারগুলো দেখবে।
হ্যাঁ, তারপরে দরদাম করবে।
জি
যত দর্শকেরা দেখতে দেখতেই তো গরু শিখেছে গরু কিনা, ইউটিউব ফেসবুক দেখবে তারপরে গরু কিনবে।
জি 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 জি, হ্যাঁ, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটা দুই নম্বর গরু, আরেকটা দেখাবো তিন নম্বর।
বলছি স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নেই।
এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবে, আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, তো এটা সেট করে দেন, এটা পরবর্তী এটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ, পরবর্তী এটা আসছে, এটা কি জাতের গরু?
এটা হান্ড্রেড শাহিওয়াল ব্রাহামা মিক্স। দর্শক দেখবে, যাচাই করবে, দশটা প্রোগ্রাম দেখবে, ফেসবুক দেখবি, ইউটিউব দেখবি, তারপর যাচাই করবি, তারপর গরু কিনবি।
শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্সড বললেন।
হ্যাঁ, যেহেতু দর্শকেরা, কিছু দর্শক গরুর প্রোগ্রাম দেখে না, ফ্যাশন করে দরদাম করে, অনেক টাকা লসে আছে।
জি জি জি
আগে জাত মান চুট কুম্বল লাভি চারটা ঠ্যাং এগুলো দেখবে যে এটা হান্ড্রেড সায়ল আছে কিনা, তারপরে নিবে।
আগে নিজে যাচ্ছিলেন।
আগে জাত চিনুক, যেহেতু একটা কম দামের গরুর ভিতরেও যে টাকা, একটা হাই কোয়ালিটির গরুর ভিতরে নাই পাঁচ হাজার বেশি, কিন্তু যাচাই করে কিনুক।
জি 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 আগে নিজে যাচ্ছিলেন, পরে গরু কিনেন।
হ্যাঁ, তাছাড়া খামারিরা লস হয়ে গেলে তো আর আমরা কার কাছে গরু বেচবো? এই জন্য আগে দর্শক যাচাই বাছাই করে তারপর গরুর দাম দর করবে।
দামটা বলে দিন, এবার এটার দামটা।
এটা আটাত্তর হাজারের দর দামের সুযোগ আছে, তিনটা গরু দিচ্ছি।
এটা বয়স কেমন আছে?
এটা আট মাসে দশ দিন কম বেশি হবে, অ্যাকুরেট বলা ঠিক না।
আট মাস প্লাস মাইনাস বয়স আছে। এটার দাম নির্ধারণ করছেন প্যাকেজে তিনটা করে একসাথে নিলে আটাত্তর করে রাখবেন, দাম আরো কম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চাওয়া দাম
এটা চাওয়া দাম, চাওয়া দাম আটাত্তর হাজার টাকা প্রতি পিস এবং প্রত্যেকটা করে দর দামের সুযোগ আছে।
তো প্রতিটা গরুর দর দামের সুযোগ আছে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করবে ইনশাল্লাহ। ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে,
জি, গলায় ঝুল কম্বল পর্যাপ্ত আছে।
পর্যাপ্ত পরিমাণ আছে। এমনকি দর্শক আরো দশ বার এই প্রোগ্রামটা দেখবি, তারপর কল দিবি।
দশ বার দেখবেন, যাচাই বাছাই করে বিস্তারিত জানবেন, তারপরে ফোন দিয়ে গরু কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে নিবি।
আপনার যে সিরিয়াল করে এক দুই তিন, তিনটা গরু দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা মোড়, দাশুড়িয়া। এই ঠিকানায় Ishwardi rail station, Ishwardi bus stand, সকল প্রকার ব্যবস্থা আছে।
জি জি জি
দর্শক যে প্রান্তে থেকে আসবে, এসে দেখে শুনে যাচাই করে নিবে ভালো। এমনকি এর পাশে তো ক্যাশ অন ডেলিভারি থাকে, প্রবাসী ভাইরা আসতে পারে না, টেকা এক জায়গায় করতে পারে না, কিন্তু গরু কিনলে টেকা এক জায়গায় দুই বছর পর একটা দুই তিন লাখ টাকার একটা অ্যামাউন্ট চলে আসে। এজন্য প্রবাসী ভাইদের জন্য আরো সুবিধা, কিছু গাড়ি ভাড়া বাবদ দিবে আর বাদ বাকি টাকা বাসায় যা।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ আটাত্তর হাজার টাকা তিনটা গরু দিচ্ছে পিস, দর দামের সুযোগ আছে। তিনটা গরু কোনো ভাই তিনটা একবার নিলে আমি একটা সীমিত লাভে আমি সেল দিতে পারবো।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করতে হবে, এটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর সরাসরি ইমোতে বা হোয়াটসঅ্যাপে প্রবাসীরা ফোন দিয়ে বা ডাইরেক্ট ফোন দিয়ে আপনার কথা বলে গরু কিনতে পারবে।
হ্যাঁ, সমস্যা নাই।
আমরা বলি ভাই অনলাইনে কেনার দরকার নাই, সরাসরি খামারে আসেন।
হ্যাঁ, সমস্যা নাই। কারণ প্রবাসী ভাইরা তো দেশে নাই, কিন্তু টাকা এক জায়গায় করতে আসছে না, এই জন্য এই বুদ্ধি।
জি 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 সরাসরি খামারে এসে দিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, সরাসরি আসলে ভালো হয়।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।